নমস্কার বন্ধুরা, নিরামিষের দিনে আমাদের বাড়িতে তৈরি হয় নয় পটলের দোলমা, না হলে ধোকার ডালনা, না হলে ছানার কালিয়া। এই রেসিপিগুলোই আমাদের নিরামিষের দিনে কিন্তু বাড়িতে তৈরি হয়ে থাকে। আজকে তাই তৈরি করব পটলের দোলমা, তবে একদম অন্যরকমভাবে। এই তিনটেরই স্বাদ কিন্তু একইভাবে পেয়ে যাবেন। পটলগুলোকে প্রথমে খোসাটাকে চেঁচে ফেলে দিয়ে একটা সাইডের মুখটাকে কেটে বাদ দিয়ে দিয়েছি। তারপরে আমি চামচ দিয়ে চামচের পেছন দিয়ে ভেতরের যে শাঁসগুলো বা বীজগুলো সেগুলোকে বার করে নিচ্ছি। পটলটাকে একদম একটা খোলের মতো করে নেব। সবকটা পটলেরই আমি কিন্তু শাঁসগুলোকে বার করে নিচ্ছি। দেখুন, এটা কিন্তু খুব সুবিধাজনক একটা কাজ, খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। তবে পটলের মুখটাকে একটু বেশি করে কেটে নেবেন, তাহলে কিন্তু এই শাঁসটা বার করতে খুব সুবিধা হয়। আর কোনো ধারালো চামচ দিয়ে এটার ভেতর থেকে বার করবেন, ছুরি দিয়ে করতে গেলে ছুরিতে কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এখানে নিয়েছি দেখুন একটু ছোলার ডাল। ছোলার ডালকে ভিজিয়ে রেখে আমি বেটে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে আমি সামান্য একটু লবণ দিয়ে দেবো তেলের মধ্যে। একটু লবণ দিয়ে তেলটাকে ভালো করে ঘুরিয়ে নিচ্ছি। এবার একটা একটা করে পটল দিয়ে দেবো পটলগুলোকে ভেজে নেওয়ার জন্য। যেগুলো আমি শাঁস বার করে নিয়েছি সেই পটলগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন, মোটামুটি একটা সাইড আমার ভাজা হয়ে গেছে, আরেকটা সাইডকে একটু উল্টে দিয়ে এগুলোকেও আমি ভালো করে ভেজে নেব। পটলটা মোটামুটি আমার দু তিন দিকই বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। বেশি ভেজে ফেললেও আবার কিন্তু একদম ছিবড়ে মতো হয়ে যায়, সেটাও খেতে ভালো লাগবে না। এবার পটলটা ভালো করে তেল ঝরিয়ে উঠিয়ে রাখবো। পটলের দিক যে দিকটা কাটা অংশ সেই দিকটা যদি নিচের দিকে রাখা যায় পটলটা তোলার সময়, তাহলে কিন্তু পটলের ভেতরে তেলগুলো ভালো মতো বেরিয়ে আসে। এবার এই এতটা তেল লাগবে না, কিছুটা তেল আমি কমিয়ে রেখে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই একটু আদা আর কাঁচা লঙ্কা বাটা প্রথমে দিয়ে দিলাম। 1 স্পুন দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা। একটু নাড়াচাড়া করে এর মধ্যে প্রথমে যে পটলের বীজটাকে বার করে রেখেছিলাম শাঁসটা, সেটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে সেটাকে দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আদা কাঁচা লঙ্কা বাটার সাথে পটলের শাঁস বাটাটাকে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেবো ছোলার ডাল বাটা। ছোলার ডালকেও আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে আমি মিক্সিতে একটু দানা দানা করে বেটে রেখেছি। যেভাবে আমরা ধোকার ডালনা তৈরি করি সেইভাবেই কিন্তু ডালটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার দিয়ে দেবো কিছুটা পনির বা ছানা। যদি হাতের কাছে ছানা থাকে ছানা দিতে পারেন, বা পনির থাকলে পনিরটাকেও এরকমভাবে একটুখানি ভেঙে ভেঙে হাত দিয়ে দিয়ে দিতে পারেন। দেখুন, পনির, ধোকার ডালনার যে ডাল বাটা, আবার পটলের দোলমার মতো স্বাদ, সমস্ত কিছুই কিন্তু একই রেসিপিতে আপনারা পেয়ে যাবেন। এবার এইটাকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব।
ডাল বাটার সাথে পনিরটাকে ভালো করে একটু মিশিয়ে নিয়ে এবার কিছু মশলা অ্যাড করব। একটু তেল কম লাগছে, তাই অল্প একটু পটল ভাজার তেলটাই আমি মধ্যিখানে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 স্পুন, লঙ্কার গুঁড়ো হাফ স্পুন, জিরের গুঁড়ো হাফ স্পুন, ধনের গুঁড়ো হাফ স্পুন, স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি। মোটামুটি এখানে হাফ স্পুন আমি লবণ দিলাম আর হাফ স্পুন চিনি অ্যাড করলাম। যেহেতু নিরামিষ রান্না, একটু চিনিটা মানে একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, তবে নিজেদের স্বাদ অনুযায়ী অবশ্যই বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার ভালো করে এটাকে কষিয়ে নেব। যতক্ষণ না এটা কড়াই থেকে বেশ উঠে উঠে আসছে ততক্ষণ ভালো করে এই ডাল বাটা আর ছানা এগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। বেশ মিনিট পাঁচেক সময় ধরে খুব ভালো করে এটাকে কষিয়ে নিয়েছি। এটাও দেখুন বেশ ওপরের দিকে উঠে উঠে আসছে। মোটামুটি এটা আমার হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এবার একটা প্লেটের মধ্যে এটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন একটু নামিয়ে ওপর থেকে কিছুটা কিশমিশ আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। কিশমিশটা আপনারা তৈরি করার সময়ও দিয়ে দিতে পারেন। এবার কিশমিশটাকে একটু ভালো করে মিক্সড করে নিয়ে একটু ঠান্ডা করে নেব। হালকা একটু ঠান্ডা হয়ে গেলে যখন হাত দিতে পারবেন তখনই পটলের মধ্যে যে ভেজে রেখেছিলাম পটলের মধ্যে পুরগুলোকে সুন্দরভাবে ঢুকিয়ে দেব। যেহেতু পটলটা ভাজা রয়েছে সেই জন্য পুরটা কিন্তু আর পুর ভেতরে ঢোকানোর পর আর ভাজতে হবে না, আর পুর না ভাজলে কিন্তু আর বেরোনোর সম্ভাবনাও থাকে না। সেজন্য এটা খুব সুন্দরভাবে কিন্তু এই পদ্ধতিতে হয়। পটলের ভেতরে বেশ ঠেসে ঠেসে আমি পুরগুলো ভালো করে লাগিয়ে একটা জায়গায় রেখে দিচ্ছি। আবারও আরেকটা একইভাবে করে নেব। দেখবেন যাতে একটু মানে খুব বেশি বড় পটল নিলে কিন্তু অনেকটা বেশি পুর ঢোকে, তার থেকে আমার মনে হয় একটু মাঝারি সাইজের পটল যেগুলো একটু পেট মোটা হয় সেই ধরনের পটলগুলো নিলে জিনিসটা খেতেও ভালো লাগে আর দেখতেও বেশ ভালো লাগে। এবার দেখুন এই আরেকটা পটলও আমি একইভাবে এটার ভেতরে পুরগুলোকে ঢুকিয়ে নিচ্ছি। এছাড়া আমি কিন্তু পটলের দোলমা আমিষভাবেও দেখিয়েছি চিংড়ি মাছ দিয়ে, সেটাও কিন্তু খুব সুন্দর হয়, আপনারা সেটাও তৈরি করে দেখতে পারেন। তবে নিরামিষ দিনে যদি করতে চান অবশ্যই এইভাবে করতে পারেন, সমস্ত কিছু স্বাদই কিন্তু এক রেসিপিতে পেয়ে যাবেন। পটলগুলোর মধ্যে পুর ভরা হয়ে গেছে। এবার কড়াই পরিষ্কার করে নিয়ে এর মধ্যে আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে একটু গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি ফোড়ন দিয়ে দিচ্ছি। দু টুকরো দারচিনি, দু টুকরো এলাচ আর দুটো লবঙ্গ, একটা তেজপাতা আর একটু গোটা জিরে। ফোড়নটা হয়ে গেলে আদা কাঁচা লঙ্কার পেস্ট অ্যাড করে দিলাম 1 স্পুন। এর সাথে একটা টমেটোর পেস্ট দিয়ে দিলাম। এবার ভালো করে টমেটো বাটা আর আদা কাঁচা লঙ্কা বাটাটাকে একটু কষিয়ে নেব।
এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে হলুদ গুঁড়ো, 1 স্পুন হলুদ গুঁড়ো দিলাম, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন জিরের গুঁড়ো। এবার ভালো করে মশলাটাকে সামান্য একটু জল দিয়ে কষিয়ে নেব। মশলাটাকে যতক্ষণ ভালো করে কষাবো, মানে যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, মানে এখানে আমি 1 স্পুন লবণ দিলাম। এর সাথে দিচ্ছি সামান্য একটু চিনি, মানে 1 স্পুন চিনি আর 1 স্পুন লবণ দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা গ্রেভির জন্য হচ্ছে। দেখুন আস্তে আস্তে মশলাটার রঙটাও চেঞ্জ হতে শুরু করেছে। এবার আমি 1 কাপের মতো জল অ্যাড করে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে এবার ঝোলটাকে একটু ফুটতে দেব। এবার দিয়ে দেবো ভেজে রাখা, তৈরি করে রেখেছিলাম যে পুর ভরা পটলগুলো, সেগুলোকে অ্যাড করে দিচ্ছি। এইভাবে দিয়ে দিলে কিন্তু পটলের ভেতর থেকে পুরটা বেরিয়ে আসবে না, পটলটাও সুন্দর সেদ্ধ হবে। পটলের মধ্যেও কিন্তু এই ঝোলের যে স্বাদটা সেটাও কিন্তু এই আস্তে আস্তে ভেতরে চলে যাবে। এবার এটাকে একটু ফুটতে দেব। একটু ঢাকা চাপা দিয়ে পটলটাকে একদম লো আঁচে রেখে একটু ফুটিয়ে নেব। মিনিট দু তিনেক পর ঢাকাটা খুলে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো আর হাফ টিস্পুন ঘি। ঝোলটাকে ফুটিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে একটু গাঢ় হয়ে এলে নামিয়ে সার্ভ করে নেব। সামান্য একটুখানির জন্য একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে তারপরে সার্ভ করে নিয়েছি। রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। এইভাবে করে দেখবেন 3 in 1 একটা রেসিপি, সব কিছুর স্বাদ একই সাথে পেয়ে যাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর এইভাবে যদি আপনারা আগে কোনো দিন বানিয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে একটুখানি কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ।